মাঝখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবার থাকে ভাইরাল একটা কালেকশন থাকে, সবার রিকোয়েস্টের পছন্দের একটা কালেকশন থাকছে কিন্তু এগুলো আড়াই হাত বহর নেটের উপরে কাজ করা, দুই পাশে পার, মাঝখানে হালকা কাজ। আর এটার প্রাইসটাও থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইস। সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। এই যে প্রথমে থাকছে কিন্তু এটা তিনটা কালার, এটা বহর থাকবে ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে, তিনটা কালার শুধু, ঠিক আছে। এটা
সাড়ে তিন হাত বহর থাকবে এটার, গজ থাকবে এটার কি সবগুলো সেম দাম থাকবে?
দাম থাকবে সেম, কিন্তু এটার শুধু তিনটা কালার আছে, বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু তিনটা কালার আছে, বহর থাকবে সাড়ে তিন হাত। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো,
এটার উপরে নেটের উপরে কিন্তু এগুলো প্রিন্ট সিস্টেম আর কি, বুঝছেন।
ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু
আর এই কালেকশনটার প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইস, প্রাইস সবই সেম থাকবে। তারপরে বলে দিই, এটা থাকবে মাত্র ষাট টাকা গজ কিন্তু, ঠিক আছে।
মাত্র ষাট টাকা পার গজ।
এই যে এইগুলো থাকছে আড়াই হাত বহরের ভিতরে থাকছে, দুই পাশে পার, মাঝখানে কাজ করা।
দেখেন
এইগুলোর প্রাইস কিন্তু ওই ষাট টাকা গজই থাকবে, ঠিক আছে।
যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা আর এটার দুইটা কালার,
এটা কালার আছে হচ্ছে দুইটা কালার।
এই যে ব্ল্যাক কালারের।
আজকে ষাট টাকা গজের কত কত কালেকশন ভাইয়ারা দিয়ে দিচ্ছে, আপনাদের যেভাবে ইচ্ছা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বহর আড়াই হাত, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।